সিরাম ফাইন্যান্সের পক্ষ থেকে শনিবার রানীগঞ্জে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে প্রায় 40 জন মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করা হয়। এই অনুষ্ঠানটি সিরাম ফাইন্যান্সের ব্রাঞ্চ ম্যানেজার কর্তৃক পরিচালিত। এতে স্থানীয় সম্প্রদায়ের প্রতিনিধিরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিন সিরাম ফাইন্যান্সের ব্রাঞ্চ ম্যানেজার জানান, আমরা শুধু আর্থিক সেবা প্রদান করি না, বরং সমাজের প্রতি আমরা দায়িত্বও পালন করে থাকি। আমাদের এই স্কলারশিপ প্রদান শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, এটি একটি বড় সামাজিক উদ্যোগ। ভবিষ্যতে শুধুমাত্র পশ্চিম বাংলায় নয়, আমরা দেশের অন্যান্য রাজ্যেও এই ধরনের সামাজিক অনুষ্ঠান চালিয়ে যাব।
আজকে আমাদের সিরাম ফাইন্যান্স লিমিটেড কোম্পানির তরফ থেকে একটা স্কলারশিপ ইভেন্ট আমরা করলাম রানীগঞ্জে। আমাদের এই প্রোগ্রামটা প্রত্যেক বছরই হয় এবং সমস্ত ভারতবর্ষ জুড়েই হয়। তো আজকে আমাদের এখানে 40টা স্টুডেন্টকে আমরা স্কলারশিপ প্রোগ্রাম দিলাম। এটা যেটা দেওয়া হয়, যাদের 60% মিনিমাম ক্রাইটেরিয়া, যাদের 60% মার্কস থাকে আপ টু 7 থেকে আপ টু 12 অবধি, তারা সেটা এলিজিবল। তো আজকে 40টা স্টুডেন্ট হলো, এরপরের দিন আমাদের বহরমপুরে প্রোগ্রাম আছে প্রায় 550 লোক নিয়ে, এরপর তারপরে সিউড়িতে আছে 750 স্টুডেন্ট নিয়ে। তো এরকম প্রোগ্রাম আমাদের কন্টিনিউ চলতে থাকবে সারা ভারতবর্ষ জুড়ে। এটা
আপনাদের এরকম?
আমাদের এখন প্রায় 3600 ব্রাঞ্চেস রয়েছে অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিরাম ফাইন্যান্সের।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।